কয়সার আলো চাউল পাহাড়িয়া সোনা মোর বানিয়ে করো আটা, কাল বিয়ে নেহে বানিয়া দেন মোক গামলা খানিক পিঠে ও কি হাই রে হাই, মনটায় মোর পিঠে খাবার চাহাই ও কি হাই রে হাই, পিঠে খাবার জিউটে যে কাউলে। কয়সার আলো চাউল পাহাড়িয়া সোনা মোর বানিয়া করো আটা, কাল বিয়ে নেহে বানিয়া দেন মোক গামলা কয়েক পিঠে ও কি হাই রে হাই, মনটায় মোর পিঠে খাবার চাহাই ও কি হাই রে হাই, পিঠে খাবার জিউটে যে কাউলে। কয়খান বানান পুয়ে পিঠে কয়খানা চিতেই বানান কয়খানা চিতেই, আরে কয়খান বানান পুয়ে পিঠে কয়খানা চিতেই বানান কয়খানা চিতেই, হাট থাকিয়ে আন মোয়েলা তেলা মিটে, হাট থাকিয়ে আন মোয়েলা তেলা মিটে ও কি হাই রে হাই, মনটায় মোর পিঠে খাবার চাহাই ও কি হাই রে হাই, পিঠে খাবার জিউটে যে কাউলে। কয়খান বানান ভাকা পিঠে দমদমা করিয়ে, ভাকা দমদমা করিয়ে, আরে কয়খান বানান ভাকা পিঠে দমদমা করিয়ে, ভাকা দমদমা করিয়ে, গরমে গরমে খায়া নিমুই মনের হাউস মিটিয়ে, গরমে গরমে খায়া নিমুই মনের হাউস মিটিয়ে ও কি হাই রে হাই, মনটায় মোর পিঠে খাবার চাই ও কি হাই রে হাই, পিঠে খাবার জিউটে যে কাউলে। পয়সার আলো চাউল পাহাড়িয়ে সোনা মোর বানিয়ে করো আটা, কালি বিয়ে নেহে বানিয়া দেন মোক গামলা কয়েক পিঠে ও কি হাই রে হাই, মনটায় মোর পিঠে খাবার চাহাই ও কি হাই রে হাই, পিঠে খাবার জিউটে যে কাউলে ও কি হায় রে হায়, মনটায় মোর পিঠে খাবার চাহাই ও কি হায় রে হায়, পিঠে খাবার জিউটে যে কাউলে।
এরকম গ্রামীণ পরিবেশ আর ঠান্ডা আবহাওয়ায় এমন একটা গান শুনে আমার কিন্তু ভীষণ পিঠা খেতে ইচ্ছা করছে। আমার পিঠা কই?
নেক্সট নিয়ে আসবো।
ঠিক আছে, শুনে নেই আমাদের বিচারকদের কাছে আমাদের আজকের প্রথম পরিবেশনা কেমন লাগলো। শুরুতেই চন্দনা মজুমদার,
রেজাউল করিম রাজু, পিঠা আমরা যদিও সামনাসামনি পেলাম না, কিন্তু আমরা মনে মনে খেয়ে নিয়েছি। হ্যাঁ, তো যাই হোক, তুমি ভালো গেয়েছো, কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে আরও একটু ভালো কিছু হতে পারত। অন্তরে যে খুব একটা টান ধরবে সেটা কিন্তু ধরেনি আমার। আমি জানি না আমাদের দুজন যা যেখানে আছেন ওনাদের কেমন লেগেছে সেটা ওনারাই বলবেন। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে আরেকটু ভাব দরকার ছিল। সঙ্গীতটা তো আসলে একদম মনের ভিতর থেকে নিতে হবে। তোমার মনে হচ্ছে কি যে অন্তর থেকে বের হয়নি, একটু ভাষা ভাষা, একটু আলগা আলগা। তো এইটা আমি আশা করি তুমি ভবিষ্যতে এটা আরও ভালো করে গাইবে এবং মনের ভিতরে একদম গেঁথে নিতে হবে, অন্তরের ভিতরে। অনেক ধন্যবাদ।
পার্থ বড়ুয়া,
পরিবেশনাটা এনজয়েবল ছিল, আমরা খুব মজা করে শুনেছি। প্রথমে আমি দিদিকে welcome দিদি, আমাদের ম্যাজিক বাউলিয়ানায় আপনাকে স্বাগতম। দিদি যে কথাটা বলল আমি ওনার সাথে সম্পূর্ণভাবে একমত, এটা ট্রু। তোমার পরিবেশনা কিন্তু আমরা এনজয় করেছি, ভালোই লেগেছে। আর বাকিটা হচ্ছে ওয়াসি, এটা কালকে আমাদেরকে পিঠে টিঠেগুলি ব্যবস্থা করেও, নাহলে তোমার খবর আছে। আমি একটু ওয়াসির থেকে জানতে চাই।
আমি এই গানটা শুনি যখন, অদ্ভুত আমার কাছে মনে হয়েছে যে এই গানটির মধ্যে যে পিঠার কথা বলা হয়েছে, খুব খেতে ইচ্ছা করে গানটা শুনলেই। তো আমি বলেছিলাম যে এইখানে যদি একটা মাটির চুলায় পিঠা বানাচ্ছে এবং হরেক রকম পিঠা এবং নিয়ে নিয়ে সবাইকে দিচ্ছে, আরো বেশি জমে যেত ব্যাপারটা। Thank you Raju, চেষ্টা করেছে গাওয়ার যতটুকু।
নিগার সুলতানা সুমি।
রাজু, আমি দিদির সাথে পরিপূর্ণ একমত। গানটা যে দরদটা আরেকটু দরকার ছিল, ভাষা ভাষা আসছে। আর দ্বিতীয় অন্তরায় দুইটা জায়গায় একটু ওই যে ভাসতে ভাসতে একটু চলে যায় না, ওটা একটু সরেছে, এটুকু বলবো। তবে তুমি অসাধারণ গেয়েছো, আমরা খুব মজা পেয়েছি গানটা শুনে, মানে প্রেজেন্টেশনটা অনেক সুন্দর ছিল, অসাধারণ। Thank you so much.
ধন্যবাদ বিচারক আপনাদের মন্তব্যের জন্য।